আচ্ছা, হাক্কা চাউমিন। আচ্ছা, সাথে কি আছে?
আচ্ছা, সাথে চিলি চিকেন আছে, পার পিস দশ টাকা।
চিলি চিকেন।
উনিশ টাকায় পেট ভর্তি থালি, তান্দুরি রুটির পিস তাও নাকি আবার তিন টাকা। চাউমিনের সাথে চিকেন স্যুপ মাত্র কুড়ি টাকা। মাটির ভাঁড়ে হাতে তৈরি ড্রাই ফ্রুট আমসত্ত্ব দিয়ে লোডেড লস্যি।
আমি এই মুহূর্তে যে গলিতে দাঁড়িয়ে রয়েছি এটা একটা খাবার খনির গলি বলা যায়। তোমরা আবার এই কথাটা শুনে ভেবো না যে আমি ডেকাস লেনে চলে এসেছি। এটা সম্পূর্ণ একটা নতুন গলি যেখানে চিপেস্ট প্রাইসে অ্যাফোর্ডেবল ফুড পাওয়া যায়। ভিডিওটা দেখতে থাকো, খিদেও কিন্তু বাড়তে থাকবে তোমাদের। বাই the way, আমি সুদীপ, তোমাদের sader sandhane sudip. তাহলে শুরু করা যাক খাবার সন্ধান। আমি এই মুহূর্তে রয়েছি শিয়ালদা কোলে মার্কেট, আর এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছ লাইন দিয়ে সব খাবারের দোকান। আমি আজকের ভিডিও করব এই দোকানটা।
দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তিন টাকায় তান্দুরি রুটি পাওয়া যায়, মানে এটা ভাবতে অবাক লাগে, কিন্তু এটা সত্যি কথা যে তিন টাকায় তান্দুরি রুটি পাওয়া যাচ্ছে এই দোকানে। তরকা ডাল তাও নাকি প্লেট মাত্র ষোলো টাকা, থিকনেস কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। আর মিক্স পনির এই প্লেটটার দামও কিন্তু ষোলো টাকা। আর এর পরে রয়েছে কিন্তু চানা মশলা, যার প্লেট কিন্তু ষোলো টাকা। আর আরও এর থেকে কম দামে রয়েছে, সেটা হচ্ছে আলুর দম, প্লেট মাত্র বারো টাকা কিন্তু।
ব্রেকফাস্ট করো বা লাঞ্চ করো, এই যে থালাটা দেখছো আমি ক্যামেরাটা কাছে আনতে বলবো, মাত্র আটত্রিশ টাকা। যেখানে এই যে পনির দেখছো, পনিরটা মাত্র ষোলো টাকা, চানা মশলা মাত্র ষোলো টাকা, আর এই যে তন্দুরি রুটি এটা মাত্র তিন টাকা করে পিস, সাথে আচারও রয়েছে আর পেঁয়াজও রয়েছে। এখান থেকে একটু চানা মশলা তন্দুরির উপরে নিলাম, দেখতে পাচ্ছ। নিয়ে চলো একবার ট্রাই করি। হালকা মশলার চানা আর তন্দুরিটা কিন্তু ভালোই নরম রয়েছে। এখান থেকে একটু মিক্স পনির নিলাম। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু অনেকগুলো করে পনির রয়েছে। ষোলো টাকার প্লেট, বাট পনিরের সংখ্যা কিন্তু অনেক।
আমার বরাবরই কিন্তু চানা মশলার থেকে মিক্স পনিরটা বেশি ভালো লাগে, বাট চানা মশলাটা নিলাম তোমাদের দেখানোর জন্য, নাহলে কিন্তু আমি মিক্স পনির দিয়ে খেতাম। বেশ ভালো লেগেছে, হালকা হালকা একটা সুইটনেস ব্যাপার রয়েছে। তোমাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে কিন্তু শিয়ালদা কোলে মার্কেটের কাছে, আর অপোজিটে রয়েছে কিন্তু হোটেল ওরিয়েন্টাল হোম। তোমাদেরকে আটত্রিশ টাকায় এত কিছু দেখালাম, এরপরে যেটা দেখাবো তার দাম আরো কম। মানে নুডল, মানে যেটাকে আমরা চাউমিন বলি, চাউমিনের সাথে চিলি চিকেন মাত্র তিরিশ টাকা। মানে তিরিশ টাকা। এছাড়া আরো অপশন রয়েছে, সেগুলো আমি নিজে বলতে পারি না, কনফিউজ হয়ে যাচ্ছি। দোকানের যে মালিক তাকে দিয়েই বলাবো, বেটার হবে, কোথায় ভুলভাল বলে ফেলবো আমি। আপনার নামটা কি?
আমার নাম প্রবীর চক্রবর্তী, ডাকনাম বিল্লা, বিল্লা বলেই সবাই জানে।
বাট আমি একটা কথা বলছি, আপনার মধ্যে একটা পার্সোনালিটি আছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এবার আপনি বলুন একটু কি কি পাওয়া যাচ্ছে।
আমার দোকানে চাউমিন পাওয়া যায়, হাক্কা চাউমিন।
আচ্ছা, হাক্কা চাউমিন। আচ্ছা, সাথে কি আছে?
আচ্ছা, সাথে চিলি চিকেন আছে, পার পিস দশ টাকা।
চিলি চিকেন, মানে হাক্কা নুডলসের সাথে এই চিলি চিকেন দিয়ে
হ্যাঁ, হাফ, হ্যাঁ, এক পিস তিরিশ টাকা, হাফ চাউমিন এক পিস চিলি চিকেন তিরিশ টাকা। হ্যাঁ, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, এইটা?
এটা হাফ রাইস আছে, রাইস হাফ পঁচিশ টাকা, আর তার সাথে এক পিস চিকেন দশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আর এর সাথে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আরো কিছু আইটেম আছে, একটু দেখে নিন।
এই যে গ্রেভি চাউমিনের চাউমিন, আচ্ছা, তার সাথে গ্রেভি পড়বে এটা।
আচ্ছা, গ্রেভি পড়বে। আচ্ছা, ওর সাথে এই গ্রেভিটা মিক্স করে দেওয়া হবে।
হ্যাঁ, এটা গ্রেভি, হ্যাঁ, এটা মিক্স করে এই গ্রেভিটা পড়বে ওর উপরে, সুস্বাদু খেতে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার সাথে চিলি চিকেন দশ টাকা পিস যেমন দেওয়া হয় তেমনই,
মানে তাহলে এই গ্রেভি চাউমিনের সাথে চিলি চিকেন দিয়ে কত পড়ছে?
টোটাল তিরিশ টাকায়, তিরিশ টাকায়।
তিরিশ টাকা। আচ্ছা, এই আইটেম থেকে আরো কিছু পরে আইটেম হয়।
হ্যাঁ, পরে নিতে পারে।
আপনি পাঁচ টাকার কিছু একটা ব্যাপার বলছিলেন, কি ব্যাপার?
হ্যাঁ, আমাদের স্কুল স্টুডেন্ট যে কটা আছে স্কুল ড্রেস, তারা যদি আসে আমি পাঁচ টাকা করে তাদের প্রতিজনকে চাউমিন খাবো।
হ্যাঁ, চাউমিন
একবার না, ওরা অনেকবার ধরে খায়, কিন্তু পাঁচ টাকার পরিবর্তেই খায়।
পাঁচ টাকা করে student দের জন্য।
পাঁচ টাকা স্টুডেন্ট, অনলি ফর স্টুডেন্ট, সব স্কুল ড্রেস।
আচ্ছা, বাহ। আচ্ছা, একটু টাইমটা বলো।
আমাদের টাইম হচ্ছে ঠিক এক্স্যাক্টলি সাড়ে এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা।
আচ্ছা, আর একটু অ্যাড্রেসটা বলবে?
Thirty seven Shashibhushan De street, near Sealdah.
আচ্ছা, Phone number আছে বলে দিন একটু।
ফোন নাম্বার আমার আছে nine eight zero four eight seven eight five seven nine.
প্রতিদিন খোলা?
প্রতিদিন খোলা, সানডে অফ।
আচ্ছা,
আমাদের পার্সেলিংটা কিন্তু খুব ভালো।
তাহলে আমাকে গ্রেভি নুডলস দিন।
হাফ একটা।
হ্যাঁ হ্যাঁ, হাফ। এটা হাফ যাচ্ছে তাই তো?
Yes sir.
আচ্ছা, রেডি।
পেঁয়াজ
হ্যাঁ, অল্প।
এই যে হাতে প্লেটটা দেখছো অনলি তিরিশ টাকা। এখানে দেখতে পাচ্ছ গ্রেভি নুডল, এখান থেকে গ্রেভি আমি তুলতে পারছি না, কাঁটা চামচ আছে, বাট গ্রেভিতে কিন্তু লপালপ কেস রয়েছে। চিলি চিকেন কিন্তু দশ টাকা নিচ্ছে, একটা এরকম সাইজে তোমাদের দেখতে পাচ্ছ চিলি চিকেন পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এখানে যে স্যুপটা দিচ্ছে তার মধ্যে কিন্তু অনেকগুলো করে কিন্তু চিকেনের চাংস রয়েছে, আর এখানে এক ধরনের সস ইউজ করেছে। মোটামুটি একদম একটা টেম্পটেড ব্যাপার লাগে। তিরিশ টাকায় যে এই প্লেটটা পাওয়া যাচ্ছে দু হাজার পঁচিশে, এটাই কিন্তু বড় কথা। চলো একটু গ্রেভি নুডলস ট্রাই করা যাক। এখানে মাখামাখির কিছু নেই, কেননা পুরোপুরি মাখামাখি কেস হয়ে গেছে। একটু ভালো করে নিয়ে এই দেখতে পাচ্ছ গ্রেভি নুডলস, চলো একবার ট্রাই করি। গ্রেভি নুডলসটা কিন্তু আমার দারুণ লাগলো, একটা হালকা ঝাল ঝাল ব্যাপার রয়েছে, ট্যাঙ্গিনেস ব্যাপার রয়েছে, আর আমরা চিকেন স্টু খেলে যেমন স্বাদ লাগে না, ঠিক তেমনই কিন্তু লাগছে। আর এই হলো দশ টাকা চিলি চিকেন, চলো একবার ট্রাই করি। এই হলো দশ টাকা চিলি চিকেন, ভিতরে কিন্তু লেয়ারটা একটু মোটা আছে, আর একটা হাড়ওয়ালা কিন্তু আমি পিস পেয়ে গেছি। আর দশ টাকা চিলি চিকেন এর থেকে বেশি আশা করা যায় না, বাট খেতে কিন্তু বেশ ভালো। একটা জিনিস আমি তোমাদেরকে আবারও দেখাচ্ছি, এখানে কিন্তু এই একটা পিস রয়েছে, এছাড়া এই একটা পিস রয়েছে, আর এছাড়া কিন্তু এখানে এই দেখতে পাচ্ছ এই একটা মানে পিস রয়েছে, মানে চিকেনের যে হাড়ের যে অংশগুলো সেগুলো কিন্তু অনেক কটা আছে। আবার আবার এই দেখো এই একটা পিস রয়েছে, মানে চিকেন যে স্টুটা দিয়েছে বা চিকেন যে স্যুপটা দিয়েছে তার মধ্যে কিন্তু এতগুলো হাড়ের অংশ রয়েছে, অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না এই দামে। দোকানের নাম হচ্ছে শানু ফাস্টফুড সেন্টার। যদি তোমরা অ্যাড্রেস বুঝতে না পারো, ফোন নাম্বার বলাই আছে, তোমরা কিন্তু ফোন করে নিতে পারো। আর একটু ভালো করে যদি অ্যাড্রেসটা বোঝাই, সামনে দেখতে পাচ্ছ শ্রী শ্রী জঞ্জালি বাবার যে মন্দির রয়েছে তারই কিন্তু অপোজিটে রয়েছে এই ফাস্টফুড সেন্টারটা। এই যে ভাঁড়ে লস্যিটা দেখছো মাত্র ত্রিশ টাকা নিচে, যার মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটে ভর্তি, এমনকি আম সত্ত্বেও তোমরা দেখতে পাচ্ছ। একটু পরে দোকানটা বলছি, বাট আগে টেস্টটা তো করে দেখি। এই যে লস্যিটা আছে, একটু আগে গেলে এটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা নিচ্ছে, বাট এখানে তিরিশ টাকা এত কিছু দিয়ে সাথে কিন্তু আবার আমসত্ত্ব আছে। চলো বেশি কথা না বলে ট্রাই করা যাক। যথেষ্ট ঘন রয়েছে লস্যিটা, আর ড্রাই ফ্রুট গুলো মুখে পড়ার জন্য বেশি ভালো লাগছে। আর বিট লবণটা দিয়েছে বলে না টেস্টটা একটু বেড়ে গেছে, কারণ টক দই দিয়ে করা, চিনি দেওয়া আছে। তো ওভারঅল লস্যিটা কিন্তু দারুণ খেতে।
এই যে লস্যির ভিডিওটা করছি, দোকানটার নাম হচ্ছে কিন্তু পদ্মা ফ্রুট জুস। এই দোকানে অনেকেই ভিডিও করে গিয়েছে আর এখানকার লস্যির কিন্তু যথেষ্ট নাম রয়েছে। এই যে লস্যিটা দেখলে তিরিশ টাকা নিচ্ছে, বাট একটু আগিয়ে গেলে এইটাই নিচ্ছে কিন্তু ষাট সত্তর টাকা। তো কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে। যদি কোনোদিন লস্যি ট্রাই করতে হয় শিয়ালদায়, তাহলে অবশ্যই কিন্তু এই দোকানটা এসে ট্রাই করে যেও। নর্থ মানে শিয়ালদা নর্থ থেকে নেমেই কিন্তু তোমাদের ডান হাতেই পড়বে দোকানটা।
দেখো বাড়ি যাবার সময় হয়ে গিয়েছে, বাট আমি একটা কথা বলছি, এই যে এতগুলো খাবার আইটেমের ভিডিও করলাম, খুব কম করে হয়তো একশো টাকার ভেতরে হয়ে গেছে বা একশো টাকার বেশি। মানে আমি যখনই ভিডিও করি তখনই চেষ্টা করি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমাদের খাবার সন্ধান দেওয়ার। বেশ কিছু নতুন নতুন সন্ধান দিলাম, আর লাস্টের লস্যিটা এত সুন্দর লেগেছে বলার কথা নয়। বাট একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু Like কমেন্টটা করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিও করার উৎসাহটা আরো বেড়ে যায়। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।